আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষায় গণিত বিষয়ের জ্যামিতি নিয়ে স্টুডেন্টরা কিন্তু খুবই ভীত থাকে, খুবই ভয় থাকে যে জ্যামিতি জিনিসটাকে মানে কিছু কিছু স্টুডেন্ট আছে যে জ্যামিতিতে দেখলে তাদের জ্বর এসে যায়, কিন্তু আসলে কিন্তু অত কঠিন নয়, এটা কিন্তু খুবই সহজ। সহজ বলতে এবার দেখো, আমি জাস্ট তোমাদেরকে বলছিলাম যে খ বিভাগে যে জ্যামিতি পড়ে সম্পাদ্য, এক সেট কিন্তু জ্যামিতি পড়বে সম্পাদ্য অবশ্যই, মোট তিনটা প্রশ্ন পড়ে, দুইটা থাকে উপপাদ্য আর একটা থাকে সম্পাদ্য। সাধারণত যেটা 95% ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা আর কি। তো দেখো, আমি সেই জ্যামিতির ভিত্তি থেকে সেই জ্যামিতির ভিত্তিতে সম্পাদ্য নিয়ে একটা সাজেশন তোমাদের জন্য আমি দিতে পারি এবং বলতেও পারি যে এখান থেকে 100% তোমরা পরীক্ষায় 10 নম্বরের জন্য এক সেট প্রশ্ন নিশ্চিত তোমরা পেয়ে যাবে। তো কীভাবে আমি দিলাম দেখো, সম্পাদ্য কিন্তু 7 অধ্যায় আছে এবং 8 অধ্যায় আছে, দুটো অধ্যায় কিন্তু তোমাদের করতে হবে। ওকে, আরও ওদিকে আছে ওই যে তোমার 14 অধ্যায়ে মেবি আছে, তো দরকার নাই, এই দুইটা চ্যাপ্টার অনলি 7 আর 8। তো দেখো অধ্যায় 7-এ আমি যে সাজেশনটি তোমাদের জন্য তৈরি করেছি সেটা দেখো, এখানে সম্পাদ্য কিন্তু 5টা আছে, কয়টা? 5টা, 1 2 3 4 5। এই 5টা সম্পাদ্য সম্পর্কে তোমার নিট অ্যান্ড ক্লিন ধারণা থাকতে হবে। আর এখানে দিয়েছে আরেকটা দেখো যে ট্র্যাপিজিয়াম উদাহরণ 3, উদাহরণ 3-এ একটা জ্যামিতি আছে, সেটা কিন্তু ট্র্যাপিজিয়াম সম্পর্কে, এবং এটা কিন্তু প্রায় পরীক্ষায় প্রায় বোর্ডে দেখা যায় যে প্রতিবার একটা পরে মানে এবারে 22 সালে পড়েছে, 23 সালে, 23 সালে তো আবার 24 সালে, 24 সালে তো আবার 25 সালেও পড়তে পারে, পারে না? অবশ্যই পারে। মাঝখানে আমি দিয়েছি দেখো বর্গ রম্ব সমবাহু ত্রিভুজ, বর্গ রম্ব সমবাহু ত্রিভুজ, ওই যে আছে না যে তোমার উদাহরণে আছে 2 আর 4 সম্ভবত, যে একটা বাহুকে সমান 4 ভাগে ভাগ করে বর্গ আঁকাতে হবে বা রম্বস আঁকাতে হবে, অথবা বলতে পারে একটা বাহুকে সমান 3 ভাগে ভাগ করে মানে পরিসীমাকে 3 ভাগে ভাগ করে একটা সমবাহু ত্রিভুজ আঁকাতে হবে, এরকম আছে না? এরকম ধরনের জ্যামিতি কিন্তু আসতে পারে। সো আমি যেটা তোমাদেরকে দিয়েছি সম্পাদ 1 2 3 4 5, এখানে বর্গ রম্ব সমবাহু ত্রিভুজ আঁকতে শিখতে হবে, ট্র্যাপিজিয়াম উদাহরণ 3। এর বাইরে আমি 100% কনফার্ম বলতে পারি, এর বাইরে কিন্তু তোমরা পাবে না, এর ভিতর থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। তো দেখো পরবর্তীতে অধ্যায় 8-এ যেটা বলছে, এটা কিন্তু বৃত্ত চ্যাপ্টার, এটা কিন্তু বৃত্ত নিয়ে। তো দেখো এখানে কিন্তু সম্পাদ্য 8 9 10 11 একটা দেখো এখানে কিন্তু যে কোনো আঁকাতে হবে তোমার যে কোনো বিন্দুতে যে স্পর্শক আঁকাতে হয় সেটা আর কি, দুইটা বৃত্তের ছেদ বিন্দুতে স্পর্শক। যা হোক, আসলে এখানে ওই সম্পাদ্য তোমার বইতে আছে, ওটা আমি একটু তোমাদেরকে দেখাই, যেহেতু দেখাচ্ছি যে একটা বৃত্তের বাইরের বিন্দু থেকে তাকে সমাধিখণ্ডিত করলে সেখানে কিন্তু আর একটা বৃত্ত পাওয়া যায়। আমি একটু দেখাই তোমাদেরকে।
এটা হচ্ছে সম্পাদ্য 8, হ্যাঁ এই যে এটা আর কি, বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের স্পর্শক আঁকতে হবে। এই যে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর স্পর্শক আঁকতে হবে, সেখানে কিন্তু 8 নম্বর জ্যামিতি। তাহলে 8, 9, 10, 11, তার মানে 9 নম্বর হচ্ছে পরিবৃত্ত, 10 নম্বর হচ্ছে অন্তর্বৃত্ত, আর 11 নম্বরটা হচ্ছে বহির্বৃত্ত। আর 8.5 অনুশীলনী 9, 10, 11 এবং 14। এই যে যে কয়েকটা জ্যামিতি আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করলাম, শুধু 25 সালের পরীক্ষা নয়, 26, 27, 28, মানে এই সিলেবাস যে সিলেবাসটা বর্তমানে আছে এই সিলেবাসের যে কোনো পরীক্ষায় তোমরা কিন্তু এক সেট প্রশ্ন অবশ্যই আমি যেটা দিয়েছি এখান থেকে 100% পেয়ে যাবে। তো এইগুলোই করলে এনাফ। এর বাইরে যদি তুমি আরও ওভার প্রস্তুতি নিতে চাও তো অন্য চ্যাপ্টার করতে পারো, নো প্রবলেম। বাট আমি যেটা বলছি, আমি কিন্তু 100% নিশ্চিত করে বলতে পারি যে এখান থেকে তোমরা অবশ্যই একটা সেট প্রশ্ন কমন পাবে। তো পরীক্ষার জন্য আগাম শুভকামনা জানাই তোমাদেরকে। ভালো করে পরীক্ষা দাও, ভালো করে পড়ালেখা করো। আর আমার চ্যানেলের দিকে নজর রাখবে, আমি কিন্তু প্রতিনিয়ত এমসিকিউ বা বিভিন্ন বোর্ড কোশ্চেন সলিউশন আমি দিয়ে থাকি, আর বইয়ের সমস্যা সমাধান তো আছেই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।